হ্যালো স্টুডেন্টস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি ক্লাস 8-এরই কোষে দেখি 19-এর 15 থেকে অঙ্ক করাবো। 15 নম্বর অঙ্কের এই রোমান হরফে 1 2 3 4 5 পাঁচটা অঙ্ক আমি আজকে করাবো। পাঁচটা সমীকরণ দেওয়া আছে, এই সমীকরণ থেকে সমীকরণের যে বীজ সেগুলোকে নির্ণয় করতে হবে, বুঝা গেছে? তাহলে দেখো 1 নম্বর অঙ্কটা কি বলছে। 1 নম্বর অঙ্কটা এরকম দেওয়া আছে। দেখো এখান থেকে এক্স এর মানটা আমরা কিভাবে বার করছি। 1 নম্বর অঙ্কটা এরকম দেওয়া আছে, তাহলে এখান থেকে এক্স এর মান কি করে বার করব? দেখো কোনাকুনি গুণ করব আমরা, মানে এটার সঙ্গে এটা, এটার সঙ্গে এটার গুণ, ঠিক আছে? তাহলে 3-এর সঙ্গে এই এক্স প্লাস 2 এর গুণ হবে, তাহলে 3 ইন্টু এক্স প্লাস 2 সমান সমান 5 ইন্টু এক্স প্লাস 3, বা 3 দিয়ে এক্সকে গুণ করলে 3x plus 3 দুগুণে 6, 5কে এক্স দিয়ে গুণ করলে 5x plus 3 পাঁচা 15। বা এক্সগুলোকে সবসময় একদিকে আনার চেষ্টা করতে হবে, তাহলে 3x যেমন আছে থাক, 5xটাকে এদিকে নিয়ে আসলাম, মাইনাস 5x হয়ে গেল। সমান চিহ্নের একদিক থেকে আরেকদিকে আসলে মাইনাস হয়, তাই মাইনাস হয়ে গেল। মানে প্লাস থাকলে মাইনাস হয়ে যায়, মাইনাস থাকলে প্লাস হয়ে যায়। এবার এখানে 15 ছিল আর এদিকের প্লাস 6 এদিকে আসলে কি হয়ে যাবে মাইনাস 6, বা 3x আর মাইনাস 5x, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, তার মানে মাইনাস 2x সমান সমান 15 থেকে 6 বাদ দিলে হয়ে যাবে 9। এখানে মাইনাস কেন হলো? কারণ এই যে 3x আর 5x মধ্যে যে 5x আছে, 5x এর আগে যে সাইনটা আছে সেটাই এখানে বসবে, কারণ বড় সংখ্যার আগে যে সাইনটা থাকে সেটাই কিন্তু বসে। তারপরে দেখো এখানে আমরা x সমান সমান কি পেয়ে যাচ্ছি, x সমান সমান পেয়ে যাচ্ছি মাইনাস 9/2। সুতরাং x সমান সমান এই মাইনাস 9/2টাকে আমরা কি লিখতে পারি, মাইনাস 4 1/2, ঠিক আছে? 4 and half, minus 4 and half. কী করে পেলাম? 9/2কে ভাগ করলাম, 9/2কে ভাগ করে দিলাম, মানে ওপরে 9কে নিচে 2 দিয়ে 4 দুগুণে 8, অবশিষ্ট হচ্ছে 1। তাহলে সুতরাং মিশ্র ভগ্নাংশ কী হবে 4 পূর্ণ 1/2। বুঝতে পেরেছো? তাহলে এক্স এর মান হবে মাইনাস 4 ইন্টু 1/2, 4 and 1/2। এবার পরের অঙ্কটা দেখো কি বলেছে, দুয়েরটা। এটা দুয়েরটা এরকম দেওয়া আছে, এটা কি করে এক্স এর মান বার করবো দেখে নাও। প্রথমে এই যে কোনাকুনি গুণ করবো, এটার সঙ্গে এটা, এটার সাথে এটা, এটার সাথে এটা। তাহলে দেখো 5-এর সঙ্গে এই 5টা গুণ করে দিচ্ছি, কারণ এটা বাইরে আছে, ব্র্যাকেটের বাইরে, তাই 5-এর সঙ্গে 5 গুণ করে দেবো 25, আর ব্র্যাকেটের ভেতরে যেটা আছে সেটা এরকম থাকবে। এবার 4 দিয়ে এটাকে গুণ করবো, তার জন্য 4 ইন্টু এটা ব্র্যাকেটে এইভাবে লিখবো। এরপরে আমরা ভেতরেরগুলোর সাথে গুণ করবো, 25-এর সাথে এক্স গুণ করলে 25x, প্লাসে এখানে কিছু নেই মানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, 3 25 75 সমান সমান 3 4 12 এক্স, 4 4 16। এবার এক্সগুলোকে আবার একদিকে আনতে হবে, তাহলে 25 এক্স যেমন আছে থাক, এই 12 এক্সটাকে এদিকে নিয়ে আসলে মাইনাস 12 এক্স সমান সমান 16 যেমন আছে থাক, মাইনাস 75টাকে এদিকে নিয়ে আসলে প্লাস 75। 25 এক্স থেকে 12 এক্স বাদ দিলে কত হয় 13 এক্স, 13 এক্স সমান সমান এইটা আর এইটা যোগ করলে এটা হয়ে যাবে 5 আর 6 11-র 1, হাতে 1, 7 একে 8 আর একে 9, 91। সুতরাং এক্স সমান সমান 91 বাই 13, 13 দিয়ে 91কে কাটলে 7 13 91, সুতরাং এক্স সমান সমান 7, তাহলে এক্সের মান বেরোবে 7। এবার আমরা পরের অঙ্কটা যাচ্ছি, দেখে নাও। দেখো পরের অঙ্কটা কি বলেছে, পরের অঙ্কটা এরকম দেওয়া আছে 14 into x minus 2 plus 3 into x plus 5 সমান সমান 3 into x plus 8 plus 5। তাহলে কি করতে হবে, এই ভেতরেরগুলোর সঙ্গে গুণ করতে হবে, তাই জন্য ব্র্যাকেটগুলো তুলতে হবে। তাহলে দেখো 14 ইন্টু এক্স করলে কি হয়ে যাবে 14x, 14 দুগুণে কত হয় 28, আর মাইনাস হবে এখানে কারণ প্লাসে মাইনাসে মাইনাস। এবার প্লাস 3 ইন্টু এক্স করলে 3x, প্লাসে প্লাসে প্লাস 3 5 15 সমান সমান 3x প্লাসে প্লাসে প্লাস 3 8 24 প্লাস 5। আবার এক্সগুলোকে একদিকে আনতে হবে, তার আগে এই এক্স আর এই এক্স যোগ করে দিই, এখানে 14 এক্স এখানে 3x, তাহলে কত হয়ে যাবে 14 আর 3 17 এক্স, আর এটা প্লাসে মাইনাসে মাইনাস, তার মানে 28 থেকে 15 বাদ হবে, তাহলে 15 বাদ দিলে হয়ে যাবে 13, আর সামনে মাইনাস হবে কারণ বড় সংখ্যার আগে মাইনাস আছে, সমান সমান 3x, আর 24 আর 5 যোগ করবো কারণ এখানেও প্লাস এখানেও প্লাস, প্লাসে প্লাসে প্লাস, তার মানে এটা হয়ে যাবে 29, 24 আর 5 যোগ করে 29। বা এবার এক্সগুলোকে একদিকে আনতে হবে, 17 এক্স যেমন আছে থাক, 3 এক্সটাকে এদিকে নিয়ে আসছি, সমান চিহ্নের একদিক থেকে আরেকদিকে, মানে এদিকে ছিল এইদিকে আনছি, তাই মাইনাস 3x, 29 যেমন আছে এদিকে থাক, মাইনাস 13টাকে এইদিকে নিয়ে আসছি, তাহলে এটা প্লাস 13 হয়ে যাবে। বা 17 এক্স থেকে 3x বাদ দিলে হয়ে যাবে 14 এক্স সমান সমান 29 আর 13 যোগ করলে হয়ে যাবে 42। সুতরাং এক্স সমান সমান 42 বাই 14 হবে, 14 দিয়ে 42কে কাটলে হবে 3, সুতরাং এক্স সমান সমান হবে 3, এক্স এর মান বেরোবে 3।
বুঝতে পেরেছ? এবার দেখো নেক্সট অঙ্ক। নেক্সট অঙ্কটা এরকম আছে, দেখে নাও। এখানেও আমরা কি করব, এক্স এর টার্মগুলোকে এই যে এগুলোকে একটা সাইডে আনবো, সমান চিহ্নের ঠিক একদিকে এরা থাকবে আর সংখ্যাগুলোকে একদিকে আনবো, ঠিক আছে? তাহলে দেখো কীভাবে করছি। এখানে বা চিহ্ন দেবো প্রথমেই, x by 2 R x by 3টাকে এদিকে নিয়ে আসবো, তাহলে এক্স বাই 3 মাইনাস হয়ে যাবে, সমান সমান এখানে 7 আছে থাক, প্লাস 5টাকে আমি এদিকে নিয়ে আসছি মাইনাস 5, বা x by 2 minus x by 3, তাহলে 2 আর 3-এর লসাগু কত হয়? 6 হয়। 2 দিয়ে 3কে ভাগ করে 3-এর সঙ্গে এক্স গুণ, 6কে ভাগ করে 3 6 যেটা আসবে সেটা এক্স দিয়ে গুণ করব। তাহলে 6কে যদি 2 দিয়ে ভাগ করি 3 দুগুণে 6, তাহলে কত হয়? 3 হয়। 3-এর সাথে এক্স গুণ করলে 3x minus 3 দুগুণে 6 2 ইন্টু এক্স মানে 2x সমান সমান 7 থেকে 5 বিয়োগ করলে কত হয়ে যাবে? 2 হয়ে যাবে। বা 3x থেকে 2x minus করলে হয়ে যাবে x by 6 সমান সমান 2। কিছু নেই মানে এর নিচে 1 আছে, কোনাকুনি গুণ করবো, এক্সের সাথে 1 গুণ করলে এক্সই হবে, কারণ কোনো সংখ্যার সাথে 1 গুণ করলে সেই সংখ্যাটাই হয়। আর 6-এর সাথে 2 গুণ করলে হয়ে যাবে 12, তাহলে এক্সের মান হবে 12। বুঝতে পেরেছো? আশা করি সবাই বুঝতে পেরেছো। এর পরের অঙ্কটা দেখো। দেখো পরের অঙ্কটা এটা বলেছে। এবার কি করতে হবে, এক কাজ লসাগু করতে হবে। এই দুটোর লসাগু করব, 8 আর 5-এ কত হয়? 5 8 40, 40 লিখলাম, নিচের সংখ্যা দিয়ে ভাগ করে তার সঙ্গে ওপরেরটা গুণ করব। তাহলে 8 দিয়ে 40কে ভাগ করলে হয় 5 8 40, তাহলে 5, 5-এর সঙ্গে এটা গুণ করে দেবো 5 into x plus 1 plus 5 দিয়ে 40কে ভাগ করলে 5 8 40, 8 হবে, 8কে এটার সাথে গুণ করবো, তাহলে 8 ইন্টু এক্স মাইনাস 2 সমান সমান এদিকে দেখো 10 আর 20-র লসাগু কত হয়? 20, 20কে 10 দিয়ে ভাগ করলে 10 দুগুণে 20, 2 দিয়ে এটা গুণ করবো, তাহলে 2 into x plus 3 plus 20 একে 20, তাহলে 1-এর সঙ্গে এটা গুণ হলে এটাই থাকবে 3x minus 1, বা 5-এর সঙ্গে এক্স গুণ করলে 5x plus 5 8x প্লাসে মাইনাসে মাইনাস 8 দুগুণে 16 বাই 40 সমান সমান 2 দিয়ে এটা এক্সকে গুণ করলে 2x plus 3 দুগুণে 6 প্লাস 3x আর প্লাসে মাইনাসে মাইনাস 1 বাই 20। এটাকে আরও সিম্পলিফাই করব। এবার এই এক্স এক্স যোগ করে দেবো, এখানে 5x আছে, এখানে 8x আছে, তাহলে প্লাসে প্লাসে প্লাস যোগ হয়ে যাবে 8 আর 5-এ 13x plus আর মাইনাসে মাইনাস, তাহলে 16 থেকে 5 কী হবে? মাইনাস হবে, তাহলে 16 থেকে 5 বাদ দিলে কত হয়? 11, আর সামনে মাইনাস বসবে কারণ এখানে বড় সংখ্যার আগে মাইনাস আছে, বাই 40 সমান সমান 2x আর 3x যোগ করলে হয়ে যাবে 5x প্লাসে মাইনাসে মাইনাস 6 থেকে 1 বাদ দিলে 5 হবে, আর সামনে প্লাস হবে কারণ বড় সংখ্যার আগে প্লাস, বাই 20 কারণ 6-এর আগে প্লাস আছে।
বুঝেছো? এরপরে কি করতে হবে, এবার আমাদের কোনাকুনি গুণ করতে হবে, এটার সঙ্গে এটা, এটার সঙ্গে এটা, মানে বজ্র গুণন করতে হবে। এবার 20-র সঙ্গে এটা গুণ করবো, মানে 20 ইন্টু এটা লিখবো 13x minus 11 সমান সমান 40 ইন্টু 5x plus 5। এবার গুণ করে দেবো পরের লাইনে, 20-র সাথে এটা গুণ করলে, 20 দিয়ে গুণ করা খুব সহজ, সেই শূন্যটা নেই মনে করো, তাহলে 13 দুগুণে কত হয়ে যাবে 26, আর এই শূন্য বসে যাবে এক্স। 20-র সাথে 11 গুণ করলে হয়ে যাবে 220 সমান সমান 200, 4 5 20, 200 এক্স প্লাস 200, বা দেখো 260 এক্স যেমন আছে থাক, এই 200 এক্সটাকে যদি আমি সমান চিহ্নের এই দিকে নিয়ে আসি তাহলে কী হয়ে যাবে, প্লাসটা মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস 200 এক্স। এদিকে 200 আছে যেমন থাক, এই মাইনাস 220টাকে এদিকে নিয়ে আসছি তাহলে এটা প্লাস হয়ে যাবে 220, বা এটা থেকে এটা মাইনাস করলে হবে 60x সমান সমান 420। সুতরাং এক্স সমান সমান 420 বাই 60, এই শূন্য এই শূন্য কেটে গেল, 6 7 42, সুতরাং এক্স সমান সমান বেরোলো 7, এক্সের মান 7, এটাই অ্যান্সার। বুঝতে পেরেছো আশা করি? এবার দেখো আমরা 6 নম্বর অঙ্ক করব। 6 নম্বর অঙ্কটা কীরকম আছে, এরকম। এবার কি করতে হবে, এগুলোকে একদিকে আনতে হবে, এক্সের টার্মগুলো। এখানে x plus 1 by 4 যেমন আছে থাক, এইটাকে সমান চিহ্নের এই দিকে নিয়ে আসবো, তাহলে মাইনাস হয়ে যাবে, কারণ এর আগে কিছু নেই মানে প্লাস আছে, তাহলে এইদিকে নিয়ে আসলে মাইনাস 2x plus 4 by 5 হবে। এদিকে 2 আছে যেমন থাক, 3টাকে এদিকে নিয়ে আসছি, তাহলে মাইনাস 3 হয়ে যাবে। বা এবার এটা লসাগু করবো, 4 5 কত হয় 20, 4 দিয়ে 20কে ভাগ করলে 5, 5 গুণ এক্স প্লাস 1 হবে। 5 দিয়ে 20কে ভাগ করলে 4, তাহলে মাইনাস 4 গুণ 2x plus 4 হবে, সমান সমান প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে 3 থেকে 2 বাদ দিলে 1 সমান সমান মাইনাস 1। বা এবার গুণ করে দেবো 5x plus 5 minus 4 দুগুণে 8x প্লাসে মাইনাসে মাইনাস 4 4 16 বাই 20 সমান সমান মাইনাস 1। এবার কি করব, এই এক্স আর এই এক্স, এখানে মাইনাস এখানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, তার মানে মাইনাস 3x হবে, আর এখানে প্লাসে মাইনাসে মাইনাস 11 বাই 20 সমান সমান মাইনাস 1। দেখো এরপরের লাইনটা কি হচ্ছে, এরপরের লাইনটা হবে এখানে এই যে মাইনাস আছে এখানেও মাইনাস আছে, তাই জন্য পরের লাইনে মাইনাস কমন নেব, তাহলে এখানে 3x plus 11 by 20 সমান সমান এখানে মাইনাস 1, এই মাইনাস এই মাইনাস কেটে গেল। বুঝতে পেরেছো? এর পরের লাইনটা কি হবে দেখে নাও, আমি এখানে করছি।
3x plus 11 by 20, minus কেটে গেছে, তাহলে সমান সমান 1। এবার কোনাকুনি গুণ করব, এটার সঙ্গে এটা, এটার সঙ্গে এটা, তাহলে 3x plus 11 সমান সমান 20 বা 3x সমান সমান 20 মাইনাস 11, সুতরাং 3x সমান সমান 9, সুতরাং x সমান সমান 9 বাই 3 ইকাল টু 3, 3 তিরিক্ষে 9, 3 হবে। বোঝা গেল এক্সের মান 3। আজকে তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই অঙ্কগুলো বুঝতে পেরেছো আশা করি। এর পরের ভিডিওতে আমি বাকি অঙ্কগুলো সলভ করে দেবো, ঠিক আছে?